অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী দেশের খ্যাতিমান চিকিৎসক ও প্রবীণ রাজনীতিবিদ। বর্ণাঢ্য জীবনের অধিকারী ছিলেন বিএনপির এই প্রতিষ্ঠাতা মহাসচিব। দু হাজার এক সালের চোদ্দই নভেম্বর রাষ্ট্রপতি নির্বাচিত হন তিনি। তবে রাজনৈতিক সহ বিভিন্ন কারণে দু হাজার দুই সালের একুশে জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন। উনিশশো ত্রিশ সালের এগারোই অক্টোবর কুমিল্লা শহরের নানাবাড়িতে জন্মগ্রহণ করেন বি চৌধুরী। তার বাবা অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরী তৎকালীন কৃষক প্রজা পার্টির সহসভাপতি, যুক্তফ্রন্টের সাধারণ সম্পাদক ও তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রিসভার সদস্য ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে ঢাকার বিখ্যাত স্কুল সেন্ট গ্রেগরি থেকে প্রথম বিভাগে মেট্রিকুলেশন এবং উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকা কলেজ থেকে প্রথম বিভাগে আইএসসি পাশ করেন বদরুদ্দোজা চৌধুরী। উনিশশো চুয়ান্ন থেকে পঞ্চান্ন সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। এছাড়া যুক্তরাজ্যের Royal College of Physicians London, Edinburgh O Glasgow থেকে নির্বাচিত ফেলো এফআরসিপি এবং বাংলাদেশের একজন সম্মানিত এফসিপিএসও তিনি। সব পরীক্ষাতেই মেধা তালিকায় ছিলেন বদরুদ্দোজা চৌধুরী। এছাড়াও তিনি স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত এবং বহু গ্রন্থের প্রণেতাও। Badruddoza Chowdhury মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুরোধে উনিশশো আটাত্তর সালে রাজনীতি শুরু করেন। তিনি মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে উনিশশো উনআশি সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এবং ক্যাবিনেট মন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো একানব্বই সালে তিনি দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হন এবং প্রথমে শিক্ষামন্ত্রী ও পরে সংসদ উপনেতা হন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি সংসদে বিরোধী দলীয় উপনেতার দায়িত্ব পালন করেন। সর্বশেষ দু হাজার এক সালে তিনি পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন এবং একই বছরের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। সাবেক এই রাষ্ট্রপতি দু হাজার চার সালের আটই মে বিকল্পধারা বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। শেষ নিঃশ্বাস ছাড়ার আগ পর্যন্ত দলটির প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন তিনি। পাঁচ অক্টোবর ভোররাতে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি দিয়েছেন প্রবীণ এই রাজনীতিবিদ। ফুসফুসের সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে এবং নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন Badruddoza Chowdhury. Yasin Ali, Sonali News, Dhaka.